কাস্টমার ভালো মাল পাই আমার মেয়ের জন্য ব্যাগ আর আমার জন্য পাস দিছে ভাই, এইটাই সফলতা ভাই। এটা হচ্ছে জামাটা, গর্জিয়াস কাজ করা,
জামাটাই মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
একবার ভাইরাল ডিজাইন।
এই ডিজাইনটা মাল কিনলে মাসে বসে মাল কিনলে
একটা মাল একশো টাকা লাভ করবেন, সারা মাসে যদি সে একশো পিস মাল বিক্রি করে চারবারে নিয়ে এক দশ হাজার টাকা এখানেই। আর এগুলো একবারে ফ্রি সাইজ।
একবারে ফ্রি। কত সুন্দর দেখছেন, মনে কি জীবন্ত ফুল,
হ্যাঁ, লম্বা যত মোটা মানুষ হোক একবারে ফ্রি সাইজ।
একবারে ফ্রি।
তিনশো পঞ্চাশ, তিনশো, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা তিনশো নব্বই কত রাখছেন দাম এটা ভাই? মাত্র চার তাৎপরের ভিতরে
তাঁত পায়ের, তাঁত পায়ের ভিতর পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ
ভাই আপনার দোকানে তো ভরপুর শাড়ি কালেকশন দেখতে পারতেছে এবং থ্রি পিসের কালেকশন না?
হ্যাঁ ভাই,
আজকে মূলত ভাই কি কালেকশন থাকছে আর কি অফার থাকছে ভাই?
ভাই পূজা তো আছে দুই দিন, এখন মাল রেখে কি করবো ভাই? এটা গড়বড়া যে মাল, এগুলো কি করবো? আজকে ভাই সব অফারে দিয়ে দিম, সব অফারের দাম কমাই দিয়ে দিম ভাই।
সব অফারে দিয়ে দেবেন ভাই। কাস্টমার বলে আপনার জন্য গিফট পাঠাইছে ভাই,
এই যে দেখেন ভাই, কাস্টমার ভালো মাল পাই আমার মেয়ের জন্য ব্যাগ আর আমার জন্য পাস দিছে ভাই, এইটাই সফলতা ভাই, এইটাই সফলতা ভাই।
এটাই সফলতা আসলে
ব্যবসা করে আজকে মরে গেলে ভাই সব ব্যবসার বাণিজ্য সব থাকবো, কিন্তু কাস্টমারের ভালোবাসা এগুলাই থাকবো ভাই।
ভাই। কাস্টমারের নামটা উল্লেখ করলে ভালো হয় ভাই।
ভাই হেনা ফ্যাশন সাতক্ষীরা, উনি হ্যাঁ ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, বড় বোন, উনি খুব আমারে খুব রেসপেক্ট করে আর কি।
হেনা ফ্যাশন সাতক্ষীরা। আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন দেখাবেন, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন আনিস ভাই।
ঠিক আছে, না একটু শুরু ভাই। আমার দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান, আর আমার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে আমাদের দোকান সোনার বাংলা মার্কেট মসজিদের সাথেই।
কিন্তু একটা রিকোয়েস্ট, কাস্টমার যেভাবে আপনাকে উপহার দিছে ভালো মাল দেওয়ার জন্য, প্রত্যেকটা কাস্টমারে কিন্তু এমন মাল দেওয়ার চেষ্টা করবেন।
ভাই ইনশাল্লাহ আপনার ভিডিও তো আমি প্রায় এক বছর উপরে দেড় বছর ধরে আপনার এখানে ভিডিও করি, তো আপনার কোনো কাস্টমার বলতে পারবে না জানিস ভাইয়ের থেকে মাল নিয়ে ঠকছি।
হুম অবশ্যই।
যদি এরকম কমেন্ট কেউ করতে পারে ভাই, ভিডিও করা ছেড়ে দিমু, জান চ্যালেঞ্জ করে বললাম, ভিডিও করা ছেড়ে দিমু।
আচ্ছা তাহলে আমার
মাল নিবে, যদি সমস্যা পড়ে চেঞ্জ আমার থেকে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারে। আর হচ্ছে ভাই যদি মাল নিয়ে বিক্রি না করতে পারে আমার থেকে চেঞ্জ করতে পারে, তাহলে কাস্টমারে ঠকবে কেন? মাল নিচে বিশ পিস দশ পিস বিক্রি হচ্ছে, দশ পিস আমার থেকে চেঞ্জ করে নিতে পারে।
অবশ্যই
যারা যারা এই চ্যানেলে green TV এসবি থেকে আমার থেকে মাল নিয়ে উপকৃত হয়েছেন, ব্যবসা করতে আছেন, সবাই কমেন্ট করে জানাই দিবেন।
ঠিক আছে, আমাদের কালেকশন দেখান ভাই তাহলে এক এক করে।
এই যে দেখেন ভাই, প্রথম দেখামু হুররান। এই যে দেখেন হুররান, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে না?
এই যে এটা হচ্ছে জামাটা, এটা সাইড দিয়ে হাতা থাকবে। আর ভাই অবশ্যই আমাদের এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর ভাই যারা অ্যাডভান্স করে প্রতারিত হন, আমাদের এই green TV এসবির মূলত কেউই প্রতারিত হইবেন না, অ্যাডভান্স করলে মাল অবশ্যই পাবেন, নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ সোয়া দুই গজের একটা সালোয়ার থাকবে এবং পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
জামাটা পাঁচ হাতের ওড়না থাকবে,
হ্যাঁ ভাই, এটা রেগুলার প্রাইস তিনশো পঞ্চাশ, আজকে অফারে দিলাম তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা অফার রেট।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এরপরে দেখাবো ভাই লোন কাপড়ের মধ্যে।
লোন কাপড়ের ভিতরে
হ্যাঁ দেখেন এই যে লোনের মধ্যে, এটা আবার আতাটা থাকবে নিচ দিয়ে ফ্রি সাইজ। এই যে দেখেন একবারে লোনের মধ্যে, এটা হচ্ছে জামাটা,
ফ্রি সাইজ থাকবে, একবারে লোনের ভিতরে। জামাটা
আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং হ্যাঁ সুতি একটা সালোয়ার থাকবে এবং
সুতি সালোয়ার, হুম
পাঁচ হাতের একটা ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
হ্যাঁ ভাই দাম রাখছি মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা, যত পিস লাগে নিতে পারবে।
ভাই দাম রাখছেন কত ভাই? মাত্র তিনশো ষাট টাকা। অবশ্যই
এরপরে দেখাবো ভাই কাজ করা। ভাই পূজার মধ্যে প্রচুর কাজ করা মাল বিক্রি করছি।
কাজ করা।
এই এসি কটনের মধ্যে দেখেন একবারে গর্জিয়াস কাজ করা।
ওরে ভাই মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখছেন, সুপার হিট।
হ্যাঁ ভাই একবার গর্জিয়াস কাজ করা।
ভাই দাম রাখছেন কত এটা ভাই?
এগুলা ভাই একবারে ইনটেক সেটিং মাল, ক্যাটালগ সহ থাকবে। দাম দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। ওকে, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে ভাই গর্জিয়াস কাজ করা থাকবে।
ওড়নার ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
এরপরে দেখাইতে যাচ্ছি ভাই সুতির মধ্যে গর্জিয়াস কাজ করা।
সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে,
সুতির মালের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ভাই আরেকটা কথা বললে দিয়ে অনেক এক পিস দুই পিস দেখে মনে করতে পারে ভাই আমাদের কাছে স্টক নেই। দেখেন এরকম পেডির পেডি আরো গোডাউন স্টক আছে। আমরা জাস্ট এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাই শুধু। কি কি হ্যাঁ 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 কি কি কালেকশন গুলো আমাদের দোকানে পাওয়া যায় শুধু এই মালগুলো দেখাই দিই।
মানে এত এত মাল তো দেখানো সম্ভব না একটা ভিডিও।
এই যে দেখেন একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
পিটানো কাজ করা কিন্তু দেখেন, মানে সুতি কাপড়ের ভিতরে একবার পিটানো কাজ করা হবে।
হ্যাঁ এই যে এটা হাতার মধ্যে কাজ থাকবে।
দাম রাখছেন কত ভাই এটা?
ভাই এটার দাম রাখছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ,
চারশো পঞ্চাশ টাকায় মালটা আমি নিজে বিক্রি করছি, আজকে পার পিস তিরিশ টাকা অফার, একদম সুতির মধ্যে।
মাত্র তিরিশ টাকা অফার।
ভাই দেখেন কি গরম পড়ছে, গাইমে গেছে। এগুলো যদি শরীরে দেয় ভাই একবার আরাম আর আরাম, বুঝছেন?
আরাম আর আরাম।
হ্যাঁ একবারে সুতি না, অনেক আরাম। এরপরে দেখাবো ভাই বাটিক, এরকম পেডির পেডি বাটিক আছে, গোডাউনে মাল আছে ভাই, যত পিস লাগে নিতে পারবে।
বাটি
বাটিকের মধ্যে অফার দিয়ে দিব জান, চারশো আশি চারশো সত্তর টাকা করে এই মালগুলো নিয়ে বিক্রি করছেন আপনি, এমন রেট দিব চারশো আশি টাকা আপনি নিজে বিক্রি করে লাইতে পারবেন।
মাত্র চারশো। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
যেই দাম আগে কিনে নিছেন এই দামে আমার থেকে নিলে বিক্রি করতে পারবেন মাত্র চারশো বিশ টাকা।
এই দামে বিক্রি করতে পারবেন। কত দিচ্ছেন ভাই? মাত্র চারশো বিশ।
এরকম এক্সট্রা হাতা থাকবে, হ্যাঁ এরকম একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে ভাই, রং কস গ্যারান্টি
বাটিকের এক্সট্রা হাতা হয়, রং কষ পাকা থাকবে তো, কোনো প্রকার রং উঠলে ফেরত
এক হান্ড্রেড পার্সেন্ট ভাই। বিক্রি না করতে পারলে আমার থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো অফার।
দাম রাখছেন কত ভাই? চারশো বিশ।
আর ভাই আমার এইখানে হচ্ছে আপনার আমার একটা টার্গেট থাকে, আমি লাভ একবার সীমিত করবো, কিন্তু আমার একটা টার্গেট থাকে যে কাস্টমার আমার থেকে একবার মাল নিবে সে যেন যতদিন ব্যবসা করে আমার থেকে মাল নেয়, মাল নিবে, এরকম একটা টার্গেট আমার থাকে। এই যে দেখেন,
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, আরির ভিতরে কিন্তু এক্সট্রা হাতা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা হাতা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এর এক্সট্রা একটা হাতা থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার।
ভাই বাটিকে তো রং যাওয়ার সম্ভাবনা নাই।
না ভাই রং যাবে না,
আর একটা ডিজাইনের কয়টা কালার থাকছে ভাই?
একটার প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন আছে, এক পেটিতে দশ পিস থাকে।
পাঁচটা করে কালার থাকবে। এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি? দশ পিস করে থাকে না?
হ্যাঁ দেখেন এই যে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ,
এরপরে দেখাবো ভাই কালামকারী, গঙ্গা, জমজম, যাই যেটা বলে আর কি।
যে যেটা বলে।
হ্যাঁ
ওকে,
কিন্তু এটা অরিজিনালি কালামকারী।
অরিজিনাল কালামকারী
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা,
জামাটা
এই যে এরকম জমজম লেখা থাকবে।
জমজম লেখা থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
ওকে, দেখেন পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ একটু থাকবে, অসাধারণ কিন্তু,
হ্যাঁ ভাই, ভাই ব্যবসা করেন, কাস্টমারে মাল নিয়ে ব্যবসা করবে, কোনো চিন্তা নাই, মাল নিবে, লাভ করবে, যেগুলো বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিবে।
মানে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছেন
ব্যবসার হ্যাঁ সর্বোচ্চ সুযোগ সুবিধা, ব্যবসার উপরে কিছু নাই ভাই, এ ব্যবসার উপরে কিছু নাই।
অবশ্যই।
দেখেন একবারে ভাইরাল ডিজাইন, এটা নিউ ডিজাইন ভাই, একবারে
দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এই ডিজাইনটা খুবই চাহিদা রয়েছে কিন্তু, আর হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই, কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি সম্পূর্ণ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর যারা ব্যবসা করতে ভয় পান তাদেরকে আমি আরো একটা সুযোগ দিয়ে দিলাম, আপনি মাল নিবেন, রাইডারে মাল নেওয়ার পরে দরকার লাগলে হোম ডেলিভারি দিয়ে দিব, মাল দেখবেন, খুলবেন, পরে নিবেন, পরে টাকা দিবেন।
কি সুযোগ থাকছে? পরে নিবে, পরে টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা খুললা পরে টাকা দিবেন।
এগুলির দাম রাখছেন কত ভাই?
চারশো তিরিশ টাকা
বিশ টাকা রাখেন না ভাই, দশ টাকা ডিসকাউন্ট দেন,
ভাই, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিতাম শুধু এই ভিডিওর জন্য, নেক্সট ভিডিও থেকে আবার চারশো তিরিশ হবে, শুধু আজকের ভিডিওর জন্য চারশো বিশ দিয়ে দিলাম, জান জান চারশো বিশ দিয়ে দিলাম ভাই।
চারশো বিশ দিয়ে দিলেন। পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে দেখাবো ভাই জমজম, এইটা ভাই জম ডিজিটাল প্রিন্টের, বিগ রেটের জমজম, এইটা ডিজিটাল প্রিন্টের, এটা ভাই চারশো আশি টাকা বিক্রি করতাম আগে, আজকে অফার দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
এটা রেট তো বেশি হবে ভাই। ওকে, দেখেন মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন এরকম একটা আড়াই গজের একটা সেলোয়ার থাকবে, সুতি ভাই, একবারে সুতি, একবারে সুতি
সুতি থাকবে একেবারে। আড়াই গজ কি ভাই পুরো হয় নাকি একটু কম থাকে ভাই?
ভাই। এটা এইটা আপনাদের আড়াই গজ থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই গজ, এটা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না দেখেন, চারশো পঞ্চাশ, একবারে ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো পঞ্চাশ, একবারে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এটা হচ্ছে নামাজ ওড়না, চারশো পঞ্চাশ করে না ভাই? মাত্র চারশো পঞ্চাশ। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন, এই ভিডিওটা দেখতেছেন, শুধু একবার আমার সাথে যোগাযোগ করেন, অল্প একটু সাহস থাকলে ভাই ব্যবসা নামাই দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে পারবেন। ওকে,
এই খালি একটু সাহস করে নামবেন।
আপনি যে সুযোগ সুবিধা দিচ্ছেন কাস্টমারদের, ব্যবসা করলে তো লাভজনক ব্যবসা, মোটামুটি পাঁচ দশ হাজার টাকা ইনভেস্ট করলে
হ্যাঁ ভাই, লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই। কাপড় এক বছর ভরে থাকলেও তো ভাই কাপড় পরতো না, শুধু পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পুঁজি থাকলে ব্যবসা করার সুযোগ করে দিতে পারবো।
অবশ্যই দশ হাজার টাকা হলে সব থেকে ভালো হয় ব্যবসা করার জন্য।
হ্যাঁ ভাই, দশ হাজার টাকা করে ব্যবসা করতে পারবো এবং প্রতি মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবে ভাই।
মোটামুটি পনেরো বিশ হাজার কামাতে পারবে ভাই চাইলে,
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পুঁজি থাকলে ভাই মোটামুটি বিশ হাজার পনেরো বিশ হাজার টাকা কামানোর মতো একটা ব্যবস্থা।
নাহলে তো দশ হাজার কামাতে পারবে, ইনকাম করতে পারবে।
হ্যাঁ ভাই, এরকম একটা ব্যবস্থা করে দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আর মহিলার তো এটা সব থেকে সহজতম ব্যবসা মহিলাদের,
হ্যাঁ, বাসায় বসে সেল করতে পারবে, কোনো খরচ নাই।
মানে বাসায় বসে মাল কিনবে, মাসে বসে মাল কিনবে।
একটা মালে একশো টাকা লাভ করবেন, সারা মাসে যদি সে একশো পিস মাল বিক্রি করে চারবারে নিয়ে এক দশ হাজার টাকা এখানেই, আর এগুলো একশো টাকা না দেড়শো দুশো টাকা লাভ করতে পারবে। সুইচ লোন দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এরপরে দেখেন জমজম দিতেছি, জমজম ডিজিটাল প্রিন্টের একবারে ফ্রি সাইজ ভাই, একবারে ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ হোক একবারে ফ্রি সাইজ।
জমজম। ভাই লং কত রুকি জামার? একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার আছে, ডিজাইন আছে, শুধু একটা করে মাল দেখাইতেছি। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ আড়াই হাত বহরের পাঁচ হাতের একটা নামাজি একটা ওনা।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের ভাই,
প্রত্যেকটা ডিজাইন চারটে, এটার মধ্যে আরো ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন দেখাই দিতেছি।
এর ভিতরে আরো ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি। এরপরে দেখাইবো ভাই পাকিজা।
পাকিজা,
দেখেন পাকিজার মাল, হ্যাঁ পাকিজা লেখা থাকবে অবশ্যই।
আচ্ছা পাকিজা কি লেখা থাকবে ভাই? পাকিজা প্রসেসিং এর, পাকিজা ডাইং, কিন্তু পাকিজা ডাইং এর কাপড়ের কিন্তু ডাইং গুলি খুব ভালো
হ্যাঁ পাকিজা প্রসেসিং ভাই, এটা রংটা দেখেন শুধু কালার, এটা হচ্ছে অর্গেন্ডি
ভাই। দাম রাখছেন কত ভাই অর্গেন্ডি?
ভাই। অর্গেন্ডির দাম রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ আড়াই গজের অরিজিনাল বয়েল একটা সালোয়ার থাকবে।
সুতি সালোয়ার থাকছে।
হ্যাঁ ভাই,
আর ওড়নাটা ভাই কত রূপ থাকছে এটার?
ওড়নাটা থাকছে ভাই মাত্র পাঁচ হাত, ভাই পাঁচ হাতের বেশি হইব।
পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে,
পাকিজা লেখাটা দেখায় দাও ওই যে ওড়নার মধ্যে।
পাকিজা লেখা থাকবে না ওড়নায়, কিন্তু পাকিজা এরকম লেখা থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছি ভাই, ভাই এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে,
হ্যাঁ, এরপরে দেখামো ভাই আরিকাস, ডিজিটালের আরিকাস, চারটা কালার আছে।
ডিজিটালের আড়ি কাজ।
এই যে দেখেন, অফার দিয়ে দেবো ভাই একটা।
ওয়াও, অফার দিয়ে দেন ভাই একটা।
এটা আরিকাস ছাড়া এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আরিকাস ছয়টা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা। আজকে আরিকাসের অল ওভার আরিকাস দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশ যান, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে,
আড়াই গজের সালোয়ার থাকবে, আর এটা থাকবে সম্পূর্ণ ওড়নাটা পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
দাম রাখছেন কত ভাই এটার?
দাম রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
Available available.
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখা মোবাইল প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি জমজম, সাতশো বিশ টাকা বিক্রি করে, বুঝছেন?
লাক্সারি জমজম। আচ্ছা,
কিন্তু আমার থেকে এমন দাম দিমু সাতশো বিশ টাকা বিক্রি করতে পারবে, সাতশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
সাতশো বিশ টাকা বিক্রি করতে পারবে,
এগুলো আটশো টাকা বিক্রি করে ভাই, আটশো নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, বুঝছেন?
অনায়াসে বিক্রি করতে পারবে।
এই যে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওয়াও, অসাধারণ।
এগুলো হচ্ছে ইসলামপুরের ডিজাইন ভাই। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার, হ্যাঁ, এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে ভাই।
আড়াই গজের সুতি সালোয়ার, নামাজ ওড়না থাকবে,
ওড়না বিশাল বড় ওড়না।
একেবারে পিওর সুতি হবে না ভাই?
হ্যাঁ ভাই, ছয়শো পঞ্চাশ সাতশো বিশ টাকা এগুলো এভেলেবেল সবাই বিক্রি করে।
কাপড়ের গুণগত মান খুবই ভালো, সবাই বিক্রি করে।
আমার থেকে নিতে পারবে ছয়শো টাকা, দেন আরো দশ টাকা কমাই দিলাম, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই টাকা।
মাত্র ছয়শো, পাঁচশো নব্বই টাকা।
লাভ ভাই, লাভের দরকার নাই ভাই, মানুষের কর্মসংস্থান কর্ম, উদ্যোক্তা তৈরি কর্ম, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। দেখেন
আপনি কি উদ্যোক্তা দুই চারটা তৈরি করছেন ভাই?
অনেক উদ্যোক্তা ইনশাল্লাহ আমার হাতের অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং কন্টিনিউ বিজনেস করতে আছে ভাই।
তৈরি হয়েছে। আচ্ছা
এটা দেখেন, এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
ভাই, নতুন করে তো ব্যবসা করতে চাই কিন্তু অনেক কিছু বুঝে না, আপনি কি বুঝাই দিবেন সবকিছু ভাই?
হ্যাঁ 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 অবশ্যই, যদি কেউ পরামর্শ চায়, ব্যবসা করার দরকার নেই, পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারবে ভাই।
পরামর্শ দিতে পারবেন,
ইমুতে, ইমু বা হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমু বা হোয়াটসঅ্যাপে কল দিলে হবে।
কল দিলেই হবে না?
হ্যাঁ, এই যে দেখেন লাক্সারি জমজম মাত্র ছয়শো পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা।
লাক্সারি জমজম পাঁচশো নব্বই টাকা মাত্র,
এরকম এভেলেবেল কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
খালি স্যাম্পল দুই চারটা দেখাইতেছেন।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে দেয় মাত্র পাঁচশো নব্বই।
এটাও পাঁচশো নব্বই টাকা ভাই। আচ্ছা একটু টান টান দিয়ে ধরেন ভাই, দেখেন কত সুন্দর, দেখছেন মনে কি জীবন্ত ফুল।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ওরে ভাই কত সুন্দর একটা কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি সালোয়ার থাকছে।
হ্যাঁ ভাই, ভাই অনেকে সালোয়ারের কমপ্লেন দেয়, কিন্তু আমার প্রত্যেকটা আমাদের সালোয়ারের গ্যারান্টি, সালোয়ার কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা সালোয়ার কোয়ালিটি ফুল হবে।
হ্যাঁ দেখেন, এই যে এটা হচ্ছে ওড়না, একবারে জীবন্ত ফুল, মাত্র পাঁচশো নব্বই টাকা।
এটা হচ্ছে ওড়না, একেবারে জীবন্ত ফুল, মাত্র পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা মাত্র পাঁচশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন
এরকম এভেলেবেল মাল আছে ভাই।
অ্যাভেলেবেল মাল আছে না? আচ্ছা এরকম অ্যাভেলেবেল মাল আছে কিন্তু ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন কিংবা হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা মানুষ হোক একবারে ফ্রি সাইজ।
লং কত লুক থাকছে ভাই এটার? একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ সুতি সালোয়ারটা, আর ওনারা সম্পূর্ণ নামাজ ওড়না হবে, ওনার কথা বলতে হবে না।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, মাত্র পাঁচশো নব্বই।
মাত্র পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ ভাই, ভাই রেট দিছে কমাইয়া কাস্টমারের ব্যবসা করতে পারবে ভাই। দেখেন একবারে প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে কালার ভাই, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন মাল আসে, প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা এরকম প্রতি সপ্তাহে কি নতুন নতুন ডিজাইন আসে ভাই? প্রত্যেক সপ্তাহে
হ্যাঁ ভাই, কাস্টমারে ভিডিওর জন্য অপেক্ষা করে কবে ভিডিও ছাড়বো।
প্রত্যেকটা ডিজাইন আছে, চারটা করে কালার থাকছে না ভাই?
হ্যাঁ এইটা আবার পাকিজা কারখানার পাঁচশো নব্বই।
পাখি যেরকম লেখা থাকবে দেখছেন, পাকিজা কিন্তু পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিজা কারখানার পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই।
আর পাকিজা ডাইং এর কথা তো বলতে হবে না, পাকিজা ডাইং গুলা, কাপড়ের ডাইং গুলা খুব ভালো, রং তো যাবেই না, যে কালার এই কালারই থাকবে।
হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো নব্বই টাকা। দেখেন
মাত্র পাঁচশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন, অনায়াসে বিক্রি করতে পারবে, মানে প্রতি পিসে
ভাই, এগুলো নিয়ে আটশো টাকা বিক্রি করবি, অনায়াসে বিক্রি করতে পারবি। মাসে যদি এগুলো নিয়ে পঞ্চাশ পিস মাল বিক্রি করতে পারে, এখানে তো ভাই দশ হাজার টাকা ইনশাল্লাহ।
অবশ্যই
তার উপর তো সুযোগ আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ।
চেঞ্জ, এরা চলতেছেন এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ অন্য মাল নিতে পারবে, এটা চলে না এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, বুঝছেন?
আচ্ছা মানে চিন্তার কোনো কারণ নাই কাস্টমারদের।
এবং আমার দোকানে ভাই, এক দোকানে শাড়ি এবং three piece পাইবো।
শাড়ি এবং three piece থাকবে একই দোকানে, এটা নামাজ একটা অন্য থাকবে।
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ ভাই, শাড়ি এবং three piece, বেশি দোকান ঘুরতে হইব না।
আচ্ছা বেশি দোকান ঘুরতে হবে না অবশ্যই, মানে শাড়ি আর three piece, শাড়ি যাদের দেখেন এটা একটা ইউনিক ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ইউনিক ডিজাইন, দেখেন একবার আনকমন ভাই। এগুলো সালোয়ারের কাপড় এত ভালো বলার মতো না।
সালোয়ারটা সুতি থাকছে, ওড়নাটা পাঁচ হাত থাকবে না ভাই?
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, দেখছেন সেই কালেকশন।
দেখেন
পছন্দ হলে স্ক্রিনশট মেরে ভাই। three piece দেখে আমরা শাড়ি কালেকশনে চলে যাবে।
হ্যাঁ ভাই, এবং অল্প কিছু শাড়ি দেখাই দিব ভাই। শাড়ি দেখামু ভাই।
আচ্ছা
ভাই বরাবরের মতো আমার এখানে শাড়িতে অফার থাকে।
অফার থাকে আজকেও থাকবে ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই আজকেও থাকবে। এই শাড়িগুলো সুইচ বয়েল চারশো বিশ টাকা করে সব জায়গায় বিক্রি করে, আমার থেকে নিতে পারবে তিনশো তিনশো পঞ্চাশ যান, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
সুইচ বয়েল আপনি কত করে রাখবেন ভাই? আশি টাকা, তিনশো পঞ্চাশ। আপনি কি ভাই ঠিকঠাক দাম বলতেছেন তো ভাইয়া?
হ্যাঁ ভাই, লাভ সীমিত ভাই, লাভ সীমিত, একবারে সীমিত লাভ।
লাভ সীমিত। আচ্ছা খুব সুন্দর কালেকশন,
মাল বেশি বিক্রি করবো ভাই, পাঁচ টাকা করে লাভ করবো, টার্গেট থাকে দৈনিক এক হাজার পিস মাল বিক্রি করবো, যাতে পাঁচ হাজার টাকা দৈনিক রোজ থাকে, এরকম টার্গেট থাকবে ভাই।
আমার কাস্টমারদেরকে বলি, আপনারা দৈনিক একশো টাকা লাভ করবেন, দৈনিক দশটা three piece বেচে চালাবেন, এরকম টার্গেট রাখবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ মাল বেশি বিক্রি করবেন।
লাভ বেশি করার চিন্তা করবেন না।
এই যে দেখেন প্রিন্টের শাড়ি গো, এগুলো ভাই তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
কত রাখছেন এগুলি প্রিন্টার? তিনশো পঞ্চাশ।
ববি দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
ববি, আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকায় শাড়িগুলো নিয়ে অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এভেলেবেল এভেলেবেল অনায়াসে, সম্পূর্ণ বারাত ভাই, এগুলো ইনটেক শাড়ি সম্পূর্ণ বারাত।
হাতে কি বারো হাত থাকছে ভাই? রং কোষ গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন দাম এটা ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র ইনটেক মাল তিনশো নব্বই।
আচ্ছা তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে। এই যে দেখেন এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
খুব সুন্দর কালেকশন, ম্যাচিং করা থাকে ব্লাউজ পিস।
হ্যাঁ এখন দেখাবো ভাই সিল্কের শাড়ি।
সিল্কের শাড়ি,
দেখেন তো ভাই সিল্ক বাটিক চারশো টাকার শাড়ি দিচ্ছি আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সিল্ক বাটিক
এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে জমিনটা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে তিনশো পঞ্চাশ,
এরকম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে মাত্র তিনশো পঞ্চাশ। এরকম বিভিন্ন ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে
এরকম এভেলেবেল বিভিন্ন ডিজাইনের মাল আছে।
যে যত পেজ চায় তত পেজ দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট বারো হাত।
বারো হাত করে থাকবে শাড়িগুলি।
এই যে দেখেন এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ।
এগুলি তো রং যাওয়ার প্রশ্নই আসে না ভাই,
এটা আঁচলটা, এটা জমিনটা আছে দেখেন একদম ম্যাচিং, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ম্যাচিং করা থাকবে। ওকে
এগুলোর মধ্যে সাতাশটা ডিজাইন আছে।
সাত আটশো ডিজাইন হবে।
হ্যাঁ ভাই, ভাই এগুলো আমাদের নিজস্ব করানো মাল, আইজা পিন প্রত্যেকটা আমাদের লেখা থাকবে।
ওকে কি প্রাইস থাকছে ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে দেখাবো ভাই কোসেক শাড়ি, আরি এবং সিকোয়েন্সের কাজ করা।
কোসেক শাড়ি, আরি এবং সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ মাত্র
কত রাখছেন দাম এটা ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো তিরিশ। আচ্ছা চারশো তিরিশ করে অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
মাত্র কোসেক থাকবে। হ্যাঁ ভাই এভেলেবেল দেওয়া যাবে। এই যে দেখেন এরকম পেডির পেডি আছে।
যে যত পিস চায় এরকম পেরি পেরি আছে।
হ্যাঁ মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ,
এখন দেখাবো সুতি শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
সুতি শাড়ি। দেখা যায় দেখেন ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত রাখবেন ভাই দাম এটা? চারশো পঞ্চাশ,
কেউ বেশি নিলে আরো দাম কম থাকবে।
চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ কেউ বেশি নিলে আরো দাম কম থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে দেখাবো অনিশা ববি, অনিশার ববি এক কালার ব্লাউজ পিস থাকবে।
অনিশার ববি
এগুলা সুতাটা থাকবে পিওর আশি বাই আশি সুতা।
পিওর আশি বাই আশি সুতো হবে।
হ্যাঁ পিওর আশি বাই আশি সুতা এবং ইনটেক মাল, ইনটেক ফুল ফ্রেশ মাল, মাত্র চারশো নব্বই টাকা।
ওকে
ভাই এটা সুতাটা আপনি দেখেন তো এটা কিরকম ভাই, অনেক ভালো, অনেক ভালো সুতা, মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
মাত্র চারশো নব্বই, সুতা খুবই ভালো, মাত্র চারশো নব্বই টাকা।
এরপরে দেখাবো ভাই তাঁতপায়ের, তাঁতপায়ের ভিতর ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
তাৎপর্যের ভিতরে। আচ্ছা, মাত্র পাঁচশো বিশ।
দেখেন এই যে পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ,
আচ্ছা, কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে, পাঁচশো বিশ টাকা।
খুবই ভালো হবে, একবারে অরিজিনাল তাঁতপায়ের।
অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ ভাই, এগুলো জরি পাই না, তাঁতপায়ের মাত্র পাঁচশো বিশ টাকা। এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ি।
মিঠাই শাড়ি,
ভাই প্রত্যেকটা কোয়ালিটি থেকে শুধু দু এক পিস করে কোয়ালিটিটা দেখাইতেছে, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে কালার এবং ডিজাইন আছে।
মিঠাই শাড়ি কত করে রাখছেন ভাই?
মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ করে দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
পাঁচশো বিশ করে। আচ্ছা, মিঠাই শাড়ি মাত্র পাঁচশো বিশ,
এরপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাথে ব্যাগ হবে ডিজিটাল প্রিন্টের, মাত্র পাঁচশো বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন এগুলো সুতা অনেক ভালো হবে ভাই,
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি থাকবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ।
এরপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যাটরিনা প্রিন্ট, আরি কাজ করা, আরি কাজ করার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস হবে, মাত্র ছয়শো দশ টাকা, মাত্র ছয়শো দশ টাকা।
আরি কাজ করা, মাত্র ছয়শো দশ টাকা,
পিওর আশি আশি সুতা হবে, ম্যাচিং করা ব্লাউজ পিসটা এবং আরি কাজ করা থাকবে।
পিওর আশি আশি সুতা।
বা এটা একের ভিতর সব আরি কাজ থাকবো, ডিজিটাল প্রিন্ট থাকবো, ব্লাউজ পিস থাকবো, ক্যাটালগ থাকবো, সব থাকবে, মাত্র ছয়শো দশ টাকা।
ওকে, সব থাকবে। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
ভাই এগুলো অনেক কালেকশন আছে ভাই, অনেক, মাত্র ছয়শো দশ টাকা।
এটা ছয়শো দশ টাকা রাখছেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
সরাসরি আসলে যত পিস ভালো লাগে এত পিস নিবে।
যদি এক পিস চাই, এই একটা মাল চাইলো এক পিস দিবেন এই শাড়িটা?
হ্যাঁ ভাই সরাসরি আসলে ভাই নিবে অনেক।
বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে হবে, আর আমাদেরকে অবশ্যই পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।